যাবে। লেখো অবৈধতা, বৈধ। লেখো যখন কোনো যুক্তির কোনো যুক্তির যখন কোনো যুক্তির আশ্রয় বচনগুলো আশ্রয় বচনগুলো সত্য হয়ে সত্য হয়ে সিদ্ধান্ত মিথ্যা প্রমাণিত হয়, সিদ্ধান্ত মিথ্যা প্রমাণিত হয় প্রমাণিত হয় তখন সে যুক্তিটি সে যুক্তিটি অবৈধ হয় অবৈধ হয়। আমরা সংক্ষিপ্ত সত্য সারণীতে এই সংজ্ঞাটা মনে রাখবো না। সংক্ষিপ্ত এটা হলো যদি কুইজে আসে ক বিভাগে তাহলে তুমি এটা লিখবে, ঠিক আছে, অবৈধতা কি বা অবৈধ কি। কিন্তু আমরা সংক্ষিপ্ত সত্য সারণীতে মনে রাখবো ভিন্নটা। সংক্ষিপ্ত সত্য সারণীতে কি মনে রাখবো? ভিন্ন সংজ্ঞা মনে রাখবো, তাহলে আমাদের একটু সুবিধা হবে অঙ্ক করতে। সেই সংজ্ঞাটা কি একটু দেখো, তুমি সংক্ষিপ্ত সত্য সারণীতে উল্টো মনে রাখবা, লিখবা যখন কোনো যুক্তির কোনো যুক্তির সিদ্ধান্ত মিথ্যা হয়ে যখন কোনো যুক্তির সিদ্ধান্ত মিথ্যা হয়ে আশ্রয় বচনগুলো আশ্রয় বচনগুলো সত্য প্রমাণিত হয় প্রমাণিত হয় তখন সে যুক্তিটি অবৈধ হয় অবৈধ হয়। তাহলে আমরা অবৈধতার দুটো সংজ্ঞা পেলাম। এটা আমরা কুইজে আসলে লিখব, আর এটা আমরা সংক্ষিপ্ত সত্য সারণী যখন করব তখনকার জন্য এই সংজ্ঞাটা মনে রাখবো।
কারণ কি, সংক্ষিপ্ত সত্য সারণীতে আমরা সিদ্ধান্তকে মিথ্যা ধরে আশ্রয় বচনগুলোকে সত্য করার প্রচেষ্টা চালাবো। এই কারণে যখন কোনো যুক্তির সিদ্ধান্ত মিথ্যা হয়ে আশ্রয় বচনগুলো সত্য প্রমাণিত হয় তখন সেই যুক্তিটি অবৈধ হয়, এটা আমরা মনে রাখবো, ঠিক আছে? কিন্তু মূল যে সংজ্ঞা, বইয়ে যে সংজ্ঞা বা কুইজে আসলে বা কোনো স্যার যদি তোমার কাছে অবৈধ সংজ্ঞা ধরে তখন তুমি এই উত্তরটা দেবা। যখন কোনো যুক্তির আশ্রয় বচনগুলো সত্য হয়ে সিদ্ধান্ত মিথ্যা প্রমাণিত হয় তখন সেই যুক্তিটি অবৈধ হয়। আর এইটা কিন্তু আমি উল্টো করে তৈরি করেছি অঙ্ক করার সুবিধার জন্য, ঠিক আছে? তাহলে অবৈধ যদি এই সংজ্ঞা হয় তাহলে বৈধটা কি হবে? সম্পূর্ণ ভিন্ন হবে। তাহলে বৈধ সংজ্ঞাটা কি হবে? সম্পূর্ণ ভিন্ন হবে, ভিন্ন সংজ্ঞাটা হবে। তাহলে লিখবো আর পৃথিবীতে যেমনই থাক, তাহলে লিখে দাও আর পৃথিবীতে, পৃথিবীতে যেমনই থাক, পৃথিবীতে যেমনই থাক, যেমনই থাক সব বৈধ, সব কি হবে? বৈধ হবে। শুধু এই নিয়মটা বাদে সিদ্ধান্ত মিথ্যা হয়ে আশ্রয় বচনগুলো সত্য যদি না হয় তাহলে যেমনই থাক সব বৈধ হবে। আমি কিন্তু এর আগে বলেছিলাম আমি আর তুমি, I are you বাদে পৃথিবীতে যারা আছে সবাই থার্ড পারসন। সেটাকে আবেগের চোটের জন্য বলে ফেলায় না মা বাবা ভাই বোন ফার্স্ট পারসন বা সেকেন্ড পারসন না, আমরা একটু ইংলিশের দিকে চলে গেলাম। পৃথিবীতে আমি তুমি বাদে পৃথিবীতে বলে ওই যে প্রেমের কথা বলে না, আবেগে যখন প্রেমে পড়ে মানুষ কি বলে? আমি খালি তোমার খায়, তুমি খেলে আমার খায় যাবে, আমি খালি তোমার খায় যাবে। তাহলে কি প্রেম রে ভাই, আমি মানে তুমি, তুমি মানে আমি, এক কথায়। তাহলে পৃথিবীতে আমি তুমি বাদে পৃথিবীতে যারাই থাক সব থার্ড পারসন, কাউকে আমি চিনি না। তাহলে পৃথিবীতে শুধুমাত্র সিদ্ধান্তটাও মিথ্যা হবে, আশ্রয় বচন দুটো যদি সত্য হয় তাহলে চোখ বুজিয়ে ইনারা কি হবেন? ইনারা অবৈধ হবেন। আর পৃথিবীতে যেমনই থাক, যে যখনই থাক না কেন সবাই বৈধ। ইনারা অবৈধ সমাজ বহির্ভূত এতটা আধ্যাত্মিক সম্পর্ক বলে ইনারা অবৈধ হবে। আর পৃথিবীতে যেমনই থাক সব বৈধ হবে। শুধু এইটুকু মনে রাখবা। করে বুঝতে পেরেছো? যখন সিদ্ধান্ত কোনো যুক্তির আশ্রয় বচনগুলো সত্য হয়ে সিদ্ধান্ত মিথ্যা প্রমাণিত হয় তখন সেই যুক্তিটা অবৈধ হয়। অথবা অথবা যখন অথবা লিখে নাও তাহলে আরো সুন্দর হবে, বা বা অথবা, অথবা বা বা যেটা খুশি। যখন কোনো যুক্তির সিদ্ধান্ত মিথ্যা হয়ে আশ্রয় বচনগুলো সত্য প্রমাণিত হয় তখন সেই যুক্তিটি অবৈধ হয়। এখন বলো এই লেখাটা বুঝতে কারোর কি কোনো সমস্যা আছে? আশা করি কারোর কোনো সমস্যা থাকার কথা না। যদি সমস্যা থেকে থাকে তাহলে আমাকে বলো। অবৈধতার সংজ্ঞাও লিখে দিয়েছি, আর বৈধতার সংজ্ঞা আমরা লিখবো না, কারণ অব- একজনকে জানলে অপরজনকে আপনা আপনি আমরা জেনে যাচ্ছি, ঠিক আছে? অপরজনকে আমরা আপনা আপনি জেনে যাচ্ছি, এই জন্য আমরা একটা লিখলে আর একটা লিখবো না। একজন যা হবে অপরজন তার বিপরীত, ঠিক আছে? ওকে, ঠিক আছে। এবার আরো একটু ঝালিয়ে দিই যে অবৈধ কেমন হলে তোমরা চিনতে পারবা। তাদেরকে আমরা একটু চিনার জন্য মুখ দেখাই দিই, তোমাদের ছবি দেখাই দিই, তাদের তাদেরকে একটু মুখ দেখাই। মনে করো নামে শুনলে, এবার কাজে দেখবা যে তারা কেমন, দেখতে কেমন। তাদের আমরা একটু তোমাদের সাথে পরিচয় করে দিই, ঠিক আছে? দেখো তাদেরকে আমরা এবার নিয়ে আসছি। প্রথমে সবাই খাতায় একটা পৃষ্ঠা নাও, সুন্দর ওই জায়গায় পৃষ্ঠাটা নাও, নিয়ে প্রথমে লেখো, এমন লেখো, একম আশ্রয় বচন, একম আশ্রয় বচন, আশ্রয় বচন। তারপরে লেখবা দ্বিতীয় আশ্রয় বচন, আশ্রয় বচন। তারপরে লেখো এরম সুতরাং বা অতএব দিয়ে লেখো সিদ্ধান্ত, দন্ত সরসী দয় ধাকার দন্তান্বয়িত সিদ্ধান্ত। লেখা হয়ে গেছে। লেখা হয়ে গেলে এবার সুন্দর করে লেখো টি টি। দেখো প্রথমে আমরা লিখলাম প্রথম আশ্রয় বচন লিখে টি, তারপরে লিখলাম দ্বিতীয় আশ্রয় বচন লিখে টি, তারপরে সিদ্ধান্ত লিখে লিখলাম আমরা এফ। সিদ্ধান্ত লিখে কি লিখলাম আমরা এই সোজাসুজি এফ, ঠিক আছে? এই দেখো এদেরকে দেখো, আমরা যে সংজ্ঞাটা লিখে দিয়েছি সেই সংজ্ঞাটার সাথে এরা মিল আছে না বলো? সেই সংজ্ঞাটার সাথে এরা মিল আছে না? সেই সংজ্ঞাটার সাথে সিদ্ধান্ত মিথ্যা হয়েছে, আশ্রয় বচন দুটো কিন্তু সত্য হয়েছে। দেখো প্রথম আশ্রয় বচনটা সত্য, দ্বিতীয় আশ্রয় বচনটা সত্য, সিদ্ধান্ত মিথ্যা। আবার সিদ্ধান্ত মিথ্যা, আশ্রয় বচন দুটো সত্য। তাহলে একটু আগে যে আমি লিখে দিয়েছি অবৈধ সংজ্ঞা, সিদ্ধান্ত মিথ্যা হয়ে আশ্রয় বচন দুটো যদি সত্য হয় তাহলে সেই যুক্তিটি অবৈধ হয়। আবার প্রথম যে সুন্দর সংজ্ঞাটা লিখে দিয়েছিলাম বইয়ের সংজ্ঞা, আশ্রয় বচনগুলো সত্য হয়ে সিদ্ধান্ত মিথ্যা হলে সেই যুক্তিটি অবৈধ হয়। তাহলে এখান থেকে এটা কি ঠিক করে দেয়নি বলো? তাহলে এটা লিখবা অবৈধ, নিচে লেখো অবৈধ, বোঝানোর জন্য কিন্তু এটা কেউ আবার পরীক্ষার খাতায় লিখে ফেলায়ও না এমন করে। এটা অঙ্ক করাবো তার জন্য আমি এটা বোঝাচ্ছি, ঠিক আছে? পরীক্ষার খাতায় যেন কেউ লিখবা না, অঙ্ক করানোর জন্য বোঝানোর জন্য আমি এটা শিখাচ্ছি। তাহলে অবৈধটা কেমন হলে চিনবা? এমন সিদ্ধান্ত মিথ্যা হবে, আশ্রয় বচন দুটো সত্য হবে। আর পৃথিবীতে যেমনই থাক সব বৈধ। যেমন ধরো এখানে টি আছে, এখানে এফ আছে, এখানে এফ আছে, বৈধ। এখানে এফ আছে, এখানে টি আছে, এখানে এফ আছে, বৈধ। এখানে এফ আছে, এখানে এফ আছে, এখানে এফ আছে, বৈধ। এখানে এফ আছে, এখানে টি আছে, এখানে টি আছে, বৈধ। এখানে টি, এখানে এফ, এখানে টি, বৈধ। এখানে টি, এখানে টি, এখানে টি, এখানে টি, বৈধ, ঠিক আছে, বৈধ।
তারপরে মনে করো আমরা এই যে জিনিসগুলো আছে, এই যে এতগুলো এতগুলো আছে বৈধর, বৈধর এগুলো সবাই বৈধ, ঠিক আছে। এখন তোমার সিদ্ধান্ত, তুমি এই একটা মনে রাখবা, তোমার এখন মনে করো ডিসিশন নিতে হবে যে তুমি কি কি এই একটা খোপ মনে রাখবা না এই যে এতগুলো জিনিস মনে রাখবা। বৈধর কিন্তু বিভিন্ন জিনিস আছে, ঠিক আছে। মনে করো আমি একটু সুন্দর করে বোঝানোর চেষ্টা করি যে আমি মনে করো যাকে বিয়ে করছি সে আমার বউ। এখন আমি আমার বউকে চিনাবো না আমার হলো গিয়ে আত্মীয় স্বজন, তারপরে মনে করো যে আমার এ ছোট বোন, এ বড় ভাই, এ ছোট ভাই, এ এ এই এ হলো আমার মাসি হয়, এ খালা হয়, এ পিসি হয়, এই মেয়েটা, এ তো চিনাত গেলে অনেক আকাশ পাতাল। তুমি আমার ওয়াইফের কথা শুনতে চাচ্ছ, তো আমি একবার আমার ওয়াইফকে চিনাই দিলাম, তাহলে কি হচ্ছে আর কাউকে চেনার দরকার না, আর সবাই আমার অন্য আত্মীয়, তুমি বুঝে ফেলছো। অবৈধতা জিনিসটাও সেমন, তুমি শুধু চিনতে থাকো এইটা, সিদ্ধান্ত মিথ্যা, আশ্রয় বচন দুটো সত্য, সিদ্ধান্ত মিথ্যা হয় আশ্রয় বচন দুটো সত্য হলে চোখ বুজিয়ে সে অবৈধ, তখন কোনো দেখবো না, এসে অবৈধ মানে অবৈধ। আর পৃথিবীতে যেমনই থাক আর সবাই বৈধ। ওই যে আমি আবার একটু রিপিট করি, আমি আর তুমি বাদে পৃথিবীতে সবাই থার্ড পার্সন যেমন, থার্ড পার্সন যেমন ঠিক তেমন ভাবে শুধু সিদ্ধান্ত মিথ্যা আশ্রয় বচনগুলো যদি সত্য থাকে, এমন শুধু দেখবা আছে কি কোনো যুক্তিতে, যদি থাকে তাহলে সেটা বই অবৈধ, আর পৃথিবীতে যেমনই থাক সব বৈধ। কি এখন কি কারোর আর বুঝতে কোনো সমস্যা আছে? কাইন্ডলি একটু আমাকে জানাও।